সালামু আলাইকুম ব্রেকিং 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 তাই না ব্রেকিং নিউজ আকারে এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে যে ভিডিওটা খুব বেশি প্রকাশিত হয়েছে যে ট্রাম্প সরকার ক্ষমতায় আসার আগে বাংলাদেশের ব্যাপারে টুইট ডক্টর ইউনুস সরকারের ব্যাপারে টুইট পাশাপাশি ডক্টর ইউনুসের সাথে ট্রাম্পের যে ব্যক্তিগত সম্পর্ক সেটাও অনেকটা তলানিতে এরকম অনেক কিছু আমরা নির্বাচনে ক্ষমতায় আসার আগে ট্রাম্পের দেখেছি এরপর বিভিন্ন ইস্যুতে ক্ষমতায় বসেই একের পর এক নির্বাহী আদেশ দিচ্ছিলেন ট্রাম্প বিশ্বজুড়ে তার যে অভিবাসন নীতি শুল্ক আরোপ নীতি সকল কিছু নিয়ে যখন আলোচিত তখনই হুট করে মিডিয়া প্ল্যাটফর্মে একটা ভিডিও খুব বেশি গতকাল থেকে প্রকাশিত হয়েছে ছড়িয়ে পড়েছে যে ডোনাল্ড ট্রাম্পের যে ফ্যান অ্যাকাউন্ট আছে ফ্যান অ্যাকাউন্ট ফ্যান পেজ অ্যাকাউন্ট সেখান থেকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সহ আমাদের আরও বিশ জন উপদেষ্টাকে স্যাংশান দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র এখন এই নিউজটা আসার পরেই ভাইরাল হয়ে গেছে প্রশ্ন হচ্ছে এই খবরটুকু কতটুকু অথরাইজড কতটুকু সত্য আমরা জানি যে মার্কিন প্রশাসন যখন কাউকে স্যাংশন দেয় সেটা বিশ্ব মিডিয়া কাভারেজে চলে আসে ইভেন আমেরিকার যে ওয়েবসাইটগুলো আছে সেইখানেও কিন্তু তারা এটা প্রকাশিত করে যে কাকে স্যাংশন দিছে কি কারণে দিছে এরকম নানান কিছু তারা তথ্য উপাত্ত আপলোড করে কিন্তু গতকালকে থেকে যেই ভিডিওটা ভাইরাল সেই ভিডিওটা বেসিক্যালি ভুয়া এখন এটা কীভাবে ভুয়া প্রথমত এই মুহূর্তে মিডিয়াতে দুইটা যুদ্ধ চলে একটা হচ্ছে আওয়ামীপন্থী যুদ্ধ আর আরেকটা হচ্ছে এটার সাথে এখন অবশ্য বিএনপি তারাও আস্তে আস্তে হালকা হালকা অ্যাড হচ্ছেন আর আরেকটা আছে বাকিরা যারা আছেন একে অন্যের বিরুদ্ধে আপনার মিডিয়াতে যে যেমনে পারে গুজব ছড়াচ্ছে কিন্তু এগুলা দিন শেষে হাস্যকর একটা অবস্থান পরিণত হয়েছে এখন এই ভিডিওটা আসলে কে ছাড়ছে সেটার কোনো সঠিক তথ্য পাওয়া যায়নি আসুন দেখি ফ্যাক্ট চেক কি বলছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোদী ইউনুসহ বিশ উপদেষ্টার উপর নিষেধাজ্ঞা আরোপের যে ভিডিওটি সেটি ভুয়া সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের যেই প্রতিষ্ঠানকারী মানে এগুলাকে যারা চেক করে প্রতিষ্ঠান ফ্যাক্ট চেক রিউমর তারা বলছে এই ভিডিওটি ভুয়া বিশ্ব রাজনীতিতে চর্চার বিষয় মার্কিন নিষেধাজ্ঞা তো এখন এই সুযোগে আয়সা আপনার সেই ধারাবাহিকতায় বাংলাদেশ নিয়ে একটি ভিডিও ছড়িয়েছে যেখানে আমরা যদি দেখি ফ্যাক্ট চেক রিউমার বলছে উক্ত ভিডিওটি পর্যবেক্ষণ করে দেখা গেছে ভিডিওতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্প দায়িত্ব গ্রহণের পর বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট এবং অন্তর্বর্তী সরকারের কার্যক্রমের ভিত্তিতে বাংলাদেশের প্রতি যুক্তরাষ্ট্রের পদক্ষেপ কেমন হতে পারে এই ইস্যুতে ভারতীয় যুক্তরাষ্ট্র প্রবাসী নাগরিকদের বিভিন্ন কার্যকলাপ নিয়ে আলোচনা করা হয়েছে একই সঙ্গে ভিডিওটিতে ভারতীয় সংবাদমাধ্যম এনডিটিভির অনলাইন সংস্করণ থেকে গত ষোলো নভেম্বর একটি প্রতিবেদন আংশিক পাঠ করা হয় উক্ত প্রতিবেদনটি পর্যবেক্ষণ করে এতে আমেরিকা প্রবাসী ভারতীয়দের বাংলাদেশি সংখ্যালঘু হিন্দুদের ইস্যুতে ট্রাম্পের সঙ্গে যোগাযোগের যে বিষয় আছে তাও উল্লেখ করা হয়েছে তাছাড়া আলোচিত ভিডিওতে ডক্টর ইউনুসকে উদ্দেশ্য করে ডোনাল্ড ট্রাম্পের একটি টুইট বার্তার কথাও বলা হয়েছে যাচাই করে দেখা গেছে কি মানে ভিডিওটার মধ্যে যে উক্ত টুইট বার্তাটি ডোনাল্ড ট্রাম্পের ভেরিফাইড অ্যাকাউন্ট থেকে করা হয়নি তার নাম ব্যবহার করে একটা ভুয়া ফ্যান অ্যাকাউন্ট আছে সেখান থেকে করা হয়েছে যে বীরজনকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে আচ্ছা তো এখানে বিভিন্ন ফুটেজকে একত্রিত করে আপনার কি বলা হয় যে ধরেন আমাদের বাংলাদেশে মানে এই যে আমি কথাগুলো বলছি আমার ভিডিওর প্রথমের কোনো অংশ নিয়ে কাইটা ধরেন যতটুকু আমরা বললাম ভূমিকা তো সেই অংশ কাইটা নিয়ে বইলা দিল যে এই যে দেখো নাই মিডিও বলছে তো এরকম কিন্তু তৈরি করা হয় দশটা পনেরোটা ভিডিওরে একসাথে কইরা ইংরেজি বাংলা হিন্দি মিশাইয়া আমার বাংলাদেশের কোনো ইউটিউবার বা কোনো সাংবাদিকের কোনো কথার অংশবিশেষ কাইটা এই ধরনের গুজব প্রচারিত করা হয় তো এগুলো কইরা আসলে কি কোনো ফায়দা হয় কিছু জায়গাত ফায়দা হয় যেমন ডক্টর ইউনুস পদত্যাগ করছে এই খবরে নোয়াখালীর মাইজদিনা কোথায় কয়েকজন যুবরোগের কর্মীরা রাত্রে সোডাউন দিতে মিছিলে গেছে পরবর্তী সময় অ্যারেস্ট হয়েছে বুঝতে পারছি এটা লাভ হয় আর বাইরে কিছু না এই ধরনের গুজব ছড়াইয়া প্রত্যেকের বিরুদ্ধে আছে শেখ ক্যান্সার উমকের সেইটা তুমকের এইটা হ্যাঁ মানে খালেদা জিয়ার বাংলাদেশে ফিরবেন না এগুলাতে ভাই দেখেন কোনো লাভ নাই মানুষ এখন তো সচেতন আর আপনারা এরকম নিউজ দেখলে শেয়ার করার আগে পুরো নিউজটা শুনবেন তারপরে বুঝবেন সত্যতা যাচাই করবেন ভালো থাকুন